বাঙালি মুসলমান নারী জাগরণের পথিকৃৎ বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের বিখ্যাত গ্রন্থ সুলতানা স্বপ্ন। অনগ্রসর বাঙালি সমাজে মেয়েরা ছিল অবহেলিত, তারা নিজের অধিকারের জন্য মাথা তুলে দাঁড়াবে এমনটাই চেয়েছিলেন বেগম রোকেয়া। সে চাওয়া থেকেই তিনি লিখেছিলেন এই গ্রন্থ। সেগুলোই পর্দায় তুলে আনেন স্প্যানিশ নির্মাতা ইসাবেল হারগুয়েরা। স্প্যানিশ ভাষায় ছিয়াশি মিনিট দৈর্ঘ্যের এই অ্যানিমেশন চলচ্চিত্রের নাম এল সুয়েনো দে লা সুলতানা, যা ইংরেজিতে সুলতানা ড্রিমস নামে পরিচিত। দু হাজার তেইশ সালের পঁচিশ সেপ্টেম্বর স্পেনের সান সেবাস্তিয়ান ফিল্ম ফেস্টিভ্যালে সিনেমাটির প্রথম প্রিমিয়ার হয়। এরপর European film festival, Goa festival, film fest Hamburg, Leeds international film festival সহ বিভিন্ন আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে প্রদর্শিত হয়েছে। এবার বাংলাদেশের দর্শকদের সামনে আসছে প্রশংসিত এই সিনেমা। ষোলো জানুয়ারি স্টার সিনেপ্লেক্সে মুক্তি পাবে এটি। এ প্রসঙ্গে পরিচালক ইসাবেল বলেন, এত বছর আগে লেখা একটি বই, যেখানে নারীদের স্বপ্ন দেখানো হয়েছে অন্য এক পৃথিবীর। বইটি পড়ে আমার বিস্ময়ের শেষ ছিল না, একেবারে প্রথম দেখাই প্রেমে পড়ার মতো। তখনই সিদ্ধান্ত নেই এটা নিয়ে আমি সিনেমা বানাবো। এটি ইসাবেল হারগুয়েরার প্রথম ফিচার ফিল্ম। যৌথভাবে এর চিত্রনাট্য লিখেছেন জিয়ান মার্কো সেরা। বাংলা, ইংরেজি, হিন্দি, ইতালিয়ান, স্প্যানিশ ও ব্যাংক সহ সিনেমাটিতে ব্যবহার করা হয়েছে পাঁচটি ভাষা। এই সিনেমায় কলকাতার সঙ্গীতশিল্পী মৌসুমী ভৌমিকের লেখা একটি গানও আছে। গানটির সঙ্গীতায়োজন করেছেন তানজিদ জুনায়েদ, গেয়েছেন দীপান্বিতা আচার্য। সিনেমাটি প্রযোজনা করেছে স্পেন ও জার্মানির পাঁচটি প্রতিষ্ঠান।